টাইব্রেকারে গড়িয়েছে চ্যাম্পিয়ন্স লিগে মাদ্রিদ ডার্বি। আর পেনাল্টি শুটআউটের নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদকে কাঁদিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর চমৎকার জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। অ্যাথলেটিকোর মাঠ মেট্রোপলিটনায় এদিন পেনাল্টিতে রিয়াল মাদ্রিদের জয় 4-2 ব্যবধানে। নিজেদের মাঠে ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবল খেলেছিল অ্যাথলেটিকো মাদ্রিদ। শুরুতে 30 সেকেন্ডের মাথায় এগিয়ে গিয়েছিল তারা। সেই লিড নির্ধারিত 90 মিনিট ধরে রেখেছে অ্যাথলেটিকো মাদ্রিদ। অবশ্যই দ্বিতীয়ার্ধে সহজ সুযোগ হাতছাড়া করেছে রিয়াল। পেনাল্টি মিস করেছেন ব্রাজিলিয়ান তারকা Vinicius Jr. Kylian Mbappe এর পাওয়া পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হয়েছেন এই ব্রাজিলিয়ান। এর আগে প্রথম লেগে রিয়াল জিতেছিল 2-1 গোলে, যার ফলে 2-2 গোলের অগ্রগামিতায় চলতে থাকা ম্যাচ গড়িয়েছে অতিরিক্ত সময়ে। আর অতিরিক্ত সময়ের খেলাও ড্র হওয়ায় টাই ব্রেকারে গড়িয়েছে খেলা। আর টাই ব্রেকারে অ্যাথলেটিকো মাদ্রিদকে 4-2 ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদ।